বিজেপি কর্মীকে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের এক কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পুইনা এলাকায়। বিজেপি কর্মীর অভিযোগ, তিনি বিজেপির দলীয় পতাকা লাগিয়েছিলেন ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগদান করেছিলেন বলেই তৃণমূলের পক্ষ থেকে তাকে হুমকি দেওয়া হচ্ছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সোমবার বিজেপির পক্ষ থেকে গোঘাট থানায় অভিযোগ দায়ের করা হয়। এ বিষয়ে গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাস বলেন, যদি কেউ হুমকি দেয় তাহলে বিজেপি চুপ করে বসে থাকবে না। অন্যদিকে এ বিষয়ে তৃণমূল সমস্ত অভিযোগ অস্বীকার করেছে।
এটা আমারই বুথের একজন কার্যকর্তা, আমাদের নরেন্দ্র মোদীজি সম্মানীয় আরামবাগে যখন এসেছিলেন, এই ওনার আশাকে কেন্দ্র করে আমাদের টোটাল জেলা জুড়ে এই পতাকা প্রতি বুথে বুথে লাগানোর একটা বিষয় ছিল। সেই ক্ষেত্রে ও বুথের কার্যক্রম সেই নির্দেশিকা মেনেই করেছে। তো সেই জন্য সেখানকার যে তৃণমূলের একজন বালি মাফিয়া রয়েছে সমীর পান, ও তাকে মেরে দেবো, হাত পা ভেঙে গুঁড়িয়ে দেবো, বা আমাকে সে বলবে কুড়িয়ে নিয়ে যেতে হবে, অশ্লীল ভাষায় গালিগালাজ, এবং উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে নিয়েও, বিজেপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে নিয়েও অশ্লীল ভাষায় কুমন্তব্য করেছেন। তার ভিডিও রেকর্ড আমাদের কাছে আছে, সেটা আমরা গোঘাট থানাকে দেখিয়েছি বা জানিয়েছি। আমার বক্তব্য এই জায়গাটাই, ও তো কাউকে মারধর করতে যায়নি, ও গেছে পতাকা বাঁধতে। একজন মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, সে যে কোন দল করবে তার নিজস্ব সেই দল বেছে নেওয়ার অধিকার আছে। সেখানে সমীর পান বিরাট বড় নিজেকে তৃণমূলের বিরাট বড় নেতা ভাবছে এবং সে অন্য নেতাদেরকে নিয়ে কুরুচিকর মন্তব্য করছে। আগামী দিনে তার মন্তব্যের মুখ যাতে বন্ধ হয় এবং সেই পরিবারটার উপরে যেন কোনো রকম আঘাত না আসে, তার জন্যই আমি প্রশাসনিক ব্যবস্থা নিয়ে নিতে বাধ্য হয়েছি এবং গোঘাট থানায় দ্বারস্থ হয়েছি।
আপনারা কি জিডি করলেন?
হ্যাঁ, আমরা জিডি করেছি ওনার নামে। পুলিশ এবং গোঘাট থানার ওসির সঙ্গেও ব্যক্তিগতভাবে বসে কথা বলেছি, বিষয়টা ওনাকে জানিয়েছি যেন তুরন্ত এই বিষয়টার পদক্ষেপ ওনারা নেন এবং উনি আস্থা দিয়েছেন এবং এই পদক্ষেপ নেবেন এবং এক দুদিনের মধ্যেই তার রেজাল্ট আমরা দেখতে পাবো।
সামনেই তো লোকসভা ভোট, এইভাবে যদি কর্মীদের উপর হুমকি ধমকি চলতে থাকে আপনারা কাজ করবেন কিভাবে?
দেখুন, লোকসভা ভোট বলেই তো ভয় পেয়েছে। তৃণমূলের ভয় পাওয়ার কারণটা এটাই যে আরামবাগ লোকসভা ওনাদের হাতের বাইরে বেরিয়ে গেছে। তাই সেই জন্যই ওরা এখন থেকে আমাদের কর্মীদেরকে ধমকানো চমকানো, হ্যাঁ, বিভিন্ন কেস দিয়ে ঢুকিয়ে দেবো, বিভিন্ন রকমভাবে হুজ্জুতি করবো, তারা যেন বাড়ি থেকে বেরোতে না পারে, এখন থেকেই তারা তাদের প্রসেসিং শুরু করে দিয়েছে। তবে আমি তৃণমূলের যে যারা রয়েছে নেতৃত্ব, তাদেরকে একটাই বার্তা দিতে চাই, মানুষ ঠিক করে নেবে কাকে ভোট দেবে, ধমকানো চমকানোর কিছু নয়। আর ধমকালে চমকালে আমরাও ধমকাতে চমকাতে জানি, সেই বিষয়টা তারা ভুলে গেছে। তাই মনে করিয়ে দিচ্ছি যে আগামী দিনে এই জিনিস যদি করতে থাকে, এই জায়গাটা যে জায়গায় গিয়ে দাঁড়াবে তার ঝড় কিন্তু তাদের ঘর ঘর দিয়ে নয়, পুরো পরিবারের উপর দিয়েও বয়ে যাবে। আমরা কিন্তু কাউকে ছেড়ে দেবো না।
কিন্তু বলছেন আরামবাগ লোকসভাটা আপনারা পেয়ে গেছেন, এখন ভোট ঘোষণাই হয়নি, কেন এই কতটা এই কথাটা বলছেন?
দেখুন বিষয়টা দেখুন, একটা মানুষ যখন সে যেই এরিয়াটাই থাকে সে বুঝতে পারে, যেমন একটা ভাতকে টিপলে বোঝা যায় যে একটা হাঁড়ির ভাত হয়েছে কি না, তেমন বিধানসভায় থাকতে থাকতে লোকসভাতে কাজ করতে করতে একটা আমাদের নলেজ থাকে যে আমরা এই লোকসভাটা বিধানসভাটা পাবো কি না। তো সেই জোরের ভিত্তিতে দাঁড়িয়ে বললাম আরামবাগ লোকসভা বিজেপি জয় জয়কার হচ্ছে। নাম দোলন দাস, গোঘাট বিধানসভার মণ্ডল ওয়ানের সভাপতি।
বললাম বলতে তৃণমূলের কিছু মানুষ আছে যারা আমরা আমাদের একটা মোদিজির নেতৃত্ব ছিল আরামবাগ আরামবাগেতে, তো তখন দলীয় একটা আমাদের কর্মসূচি ছিল বুথে বুথে পতাকা লাগানোর জন্য। সেই পতাকা লাগানোর জন্য তৃণমূলের যে কর্মীরা আছে আমাকে থ্রেট করছে ফোনেতে, আমাকে কেন আমাদের আরও যারা কর্মী আছে তাদের সবাইকে থ্রেট করছে, হ্যাঁ, নানা রকমভাবে। সেই বাধ্য হয়ে আমরা আজ থানায় এলাম, থানায় একটা ডায়েরি করলাম। হ্যাঁ,
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে সম্পূর্ণ সেটা আমরা নিরাপত্তার দিক থেকে দেখব, সেটা পুলিশ আমাকে সেই সুরক্ষিতটা দিয়েছে, আর দলকেও সেটা আমি জানাইছি, দলও আমার পাশে আছে। হ্যাঁ
শুধু কি ফোনেই ফোনেই হুমকি দেওয়া হয় না এমনি সামনাসামনি?
হ্যাঁ, সামনাসামনিও দেওয়া হয় আর ফোনেতেও দেওয়া হচ্ছে।
প্রাণে মেরে ফেলা হুমকি দিচ্ছে?
হ্যাঁ, প্রাণে মেরে ফেলার, হাত পা ভেঙে দেওয়ার এইভাবে হুমকি দেওয়া হচ্ছে।
কারা দিচ্ছে?
সেটা দিচ্ছে তৃণমূলের কিছু কর্মী।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এর একটা নির্দিষ্ট, আমি তো চাইছি সবসময় আমার সুরক্ষাটা, যাতে আমি সেই হুমকি থেকে হ্যাঁ আমার সেই সুরক্ষিত আমি চাইছি।
আপনি কোন দলের সমর্থক?
আমি তো বিজেপি দলের সমর্থক।
কোথাকার ঘটনা এটা?
এটা কুমারগঞ্জ পঞ্চায়েতের পুইনা গ্রামের ঘটনা।
আপনার নাম?
আমার নাম রাখরি মহন্ত।
যে অভিযোগটা বিজেপি করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন, এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বেরই ফল হচ্ছে আমার এই কুমারগঞ্জ অঞ্চলে। বিজেপি পতাকা লাগাবে, শুধু কুমারগঞ্জ নয়, সর্বত্র বিজেপি পতাকা লাগাচ্ছে। কোথাও কাউকে কোনো হুমকি দিয়ে বা চমকানি দেখানো হয়নি বা হবেও না। তৃণমূল এরকম সংস্কৃতিতে বিশ্বাসী নয়।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.